লাগলো। ব্রতের ফল হরিশ মঙ্গলচণ্ডী ব্রত যে নারী করে, সব দুঃখ চোখের জল মা তারা হরে।
তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পরেই তোমাদের সামনে একটা বড় ব্লগ আনলাম। আর ব্লগটা অনেক দিন আগেকারই, সেই দিন ছিল পয়লা বৈশাখ আর মঙ্গলচণ্ডীর ব্রতও ছিল। তো দুই দিন দুটো জিনিস একসাথে পড়েছিল। তো চলো আমি দেখো আগের দিন সব বাজার করে নিয়ে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো কী কী বাজার করে নিয়ে এসেছি এখানে তোমরা দেখতেই পাচ্ছ, তরমুজ, কলা, শসা, মানে টুকিটাকি সব টুকটাক ফল কিনেছি। আর এখানে হলুদ তো মাস্ট, মঙ্গলচণ্ডী পূজাতে তো হলুদ, ছোলা গুড় এসবই লাগে। তারপরে দেখো আমি এখানে গোপুসোনাকে স্নান করিয়ে দিচ্ছি, দেন তারপরে গোপুসোনাকে নতুন জামা পরিয়ে দিব, কারণ আজকে পয়লা বৈশাখ বলে কথা। আর আমি যে নাইটিটা পরে আছি সেটাও আমার পয়লা বৈশাখেরই নাইটি, আমার শাশুড়ি মা দিয়েছে। তোমাদেরকে দু হাজার চব্বিশের একটা ব্লগে হয়তো আমি বলেছিলাম যে আমার অনেক দিন থেকেই কাপ্তান নাইটি পরার ইচ্ছে, তো সেই ইচ্ছেটা আমার শাশুড়ি মা পূরণ করেছে। আর আমার বর কী দিয়েছে সেটা তো তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে আমি বলেইছি। আমাকে আমার বর দিয়েছে একটা কুর্তি, সেই কুর্তিটাও ভীষণ ভালো এসেছে। আমি ওটাকে ফিটিংস করাতে দিয়েছি, তার জন্য এখনো পর্যন্ত পরা হয়নি। তো দেখো আমি এখন গোপুসোনাকে জামা পরিয়ে দিলাম। এবার দেখো গোপুসোনাকে ওর জায়গা মতো আমি ওকে বসিয়ে দিয়েছি। আমার গোপুসোনাকে দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এখানে ফুল, আম পাতা, ঘট এইসব রেডি করে রেখেছি। এখন আমি ঘট বসাবো। আর এখানে ফলও কাটা হয়ে গেছে, চলো এখন ঘরটা বসিয়ে নিই। বরকে সকাল সকাল বাজার পাঠিয়েছিলাম, তো বর এখানে পদ্ম ফুল নিয়ে এসেছে একটা, এটা কড়ি ছিল তার জন্য আমি এখানে ওটা ফুটিয়ে নিচ্ছি। আর জানো তো এটা ফুটানোর সময় আমার না ছোটবেলার কথা মনে পড়ে গেছিলো। ছোটবেলায় দুর্গা পূজার সময় আমরা সবাই মিলে মন্দিরে গিয়ে এই ফুলগুলো ফুটাতাম, খুব মজা হতো সেই দিনগুলো। সেই দিনগুলোর কথা মনে পড়লে না সত্যি খুব কষ্ট হয় আর খুব মিস করি সেই দিনগুলো। সেই দিনগুলো আর সত্যি কোনোদিনই ফিরে পাবো না। আমাকে যদি ভগবান বলতো যে আমার কি চাই, তাহলে আমি বলতাম আমার ছোটবেলাটাকে ফিরিয়ে দিতে। তো যাই হোক, সেটা আর সম্ভব না। এখানে দেখো আমার পুজো প্রায় কমপ্লিট হয়ে গেছে আর আমার ঘট বসানো হয়ে গেছে, সেটা তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি। আর এই যে দেখো সব ঠাকুরকেই আমি ফুল দিয়ে ভালো মতো সাজিয়েছি। আর মা মনসাকে আজকে একটু দুধ কলা দিয়েছি, আমি খই পাইনি। আর জানো তো মা মনসার গ্লাসটা না ভেঙে গেছে, তার জন্য আমি কাঁসের গ্লাসে দিয়ে দিয়েছি জল। মা মনসাকে দুধ কলা নিয়ে অনেক একটা বড় গল্প আছে, সেটা তোমাদের অন্য একটা ভিডিওতে বলবো, কারণ অনেকটা বড় তো এই ছোট ভিডিওতে হবে না। চলো এবার তোমাদেরকে বলি যে আমি আমার বিয়ের দুই বছর পর কেন আমি মঙ্গলচণ্ডী পুজো করছি, এতদিন কেন করিনি, আমার বিয়ে তো দু বছর হয়ে গেছে। এটা আমার অনেকজনেরই প্রশ্ন, আর আমাকে অনেকজন পার্সোনাল মেসেজ করেও বলে যে কেন আমি এতদিন করিনি, তো সেটাই আজকে তোমাদেরকে বলবো। চলো, বিয়ের প্রথম বছর নাকি কোনো পূজারই উপাস করতে হয় না, এটা আমার শ্বশুরবাড়ির নিয়ম। তার জন্য আমি বিয়ের একটা বছর কোনো কিছুরই উপাস আমি করিনি। আর আমার বিয়ের এক বছর হওয়ার আগেই তো আমার বরের দাদু মারা যায়, তো সে কারণে আরও একটা বছর আমার কোনো উপাস করা হয় না। তো সেই মতো মিলিয়ে আমার কোনো পূজারই উপাস করা হয়নি। এখন আমি মঙ্গলচণ্ডীর বই পড়বো, তার জন্য আমি বইয়ের মধ্যে একটু হলুদ লাগিয়ে দিলাম আর হাতের মধ্যে নিয়ে নিয়েছি ছোলা গুড়। চলো আমি এখন বই পড়বো, তোমরা একটু শুনে নাও।
বৈশাখ মাসে হরিশ মঙ্গলচণ্ডীর ব্রত। ব্রতের দ্রব্য ফুল, তুলসী পাতা, দুর্বা, আতপ চাল, কাঁঠালি কলা, মালা, ঘট ও আম পাতা। ব্রতের সময় বা কাল বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত করতে হয়। সধবা আর বিধবা দুই শ্রেণীর মেয়েরাই এই ব্রত করতে পারে। ব্রতের বিধান: বৈশাখ মাসে কৃষ্ণ ও শুক্ল পক্ষে মঙ্গলবারে যথারীতি পুজো ও ধন সহযোগে এই ব্রত পালন করা উচিত। ব্রতের কথা: এক গ্রামে এক বলদা বউ, সেই গ্রামে এক ব্রাহ্মণ ব্রাহ্মণের সঙ্গে বিষয় পাঠিয়েছিল।
তারপর মঙ্গলবার আসতেই সে খুব শ্রদ্ধাচারে মা মঙ্গলচণ্ডীর পুজো আর স্তোত্র করলো। সব শেষে দুই হাতে মার ঘট ধরে মাকে খুব ডাকতে লাগলো। এমন সময় সে শুনতে পেল কে যেন বলছে, আর কখনো এমন কাজ করিসনি, যা তোর আর কোনো ভয় নেই। পা জড়িয়ে ধরে আশীর্বাদ চেয়ে নিল। এদিকে গয়লা বউয়ের এই অবস্থা পরিবর্তন ব্যাপার দেখতে পাড়া শুদ্ধ সবাই অবাক হয়ে গেল আর গয়লা বউকে ধন্য ধন্য করতে লাগলো। ব্রতের ফল মঙ্গলচণ্ডী ব্রত যে নারী করে সব দুঃখ চোখের জল মা তারা।
আমার গল্প পড়া কমপ্লিট, আর তোমাদেরকে সম্পূর্ণ গল্প আমি শোনাতে পারলাম না, কারণ অনেকটা বড় ভিডিওটা অনেক বড় হয়ে যেত। আর দেখো এখানে পুজো করা আমার হয়ে গেছে, একেবারে পুরো কমপ্লিট হয়ে গেছে পুজো করা।
এই মঙ্গলচণ্ডী ব্রত করলে সব থেকে প্রথমে লাগবে গুড় আর ছোলা, আর অন্য কিছু তুমি না দিলেও হবে। তো এই যে আমি এখন আমার উপাসটাকে ভাঙবো, সেই জন্য আমি ছোলা আর গুড় নিয়ে নিয়েছি, এটাই আমি এখন খেয়ে নেবো। এটা খেয়ে আমি আমার উপাসটাকে এখন ভাঙবো। আর চলো আমি এখন রান্না করবো, অনেকটা দেরি হয়ে গেছে। আজকে সকাল সকাল উঠেছি কিন্তু তাও অনেক দেরি হয়ে গেছে, কারণ প্রথম দিন তো তার জন্য। তারপর নিচে এসে অনেক গরম লাগছিল, তার জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করিনি কি রান্না করেছি। তো আমাদের জন্য করেছি ডালিয়া, আমি আর আমার শাশুড়ি ডালিয়া খেয়েছি, আর আমার বর আর আমার শ্বশুরের জন্য করেছিলাম পনিরের তরকারি ভাজা আর ভাত, আর কিছু করিনি।